মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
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 এটা একটা C C T V footage, State Bank of ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে ক্যাশ কাউন্টার। ক্যাশ কাউন্টারে আমি বসে আছি, যে পার্পল রঙের জামা পরে ভেতর দিকে। এইটা চোর, পনেরোটা নয়, তিনটা নয় এসে চেয়ারে বসলো। ক্যাশ কাউন্টারের সামনে চেয়ারে যে জমা দেয় সে চেয়ারে বসে, চেয়ারে বসে কাজটা দিলে। এই চোরটা মালদা ব্রাঞ্চেরই একজন ক্যাশ ক্রেডিট কাস্টমারের এমপ্লয়ি। সে তার ক্যাশ ক্রেডিট কাউন্টারে টাকা জমা দেওয়ার জন্য নিয়ে এসছে। এই টাকা চুরি করবে এবং তার ফলে স্টেট ব্যাংক কিভাবে জালিয়াতি, দুর্নীতি, জোচ্চুরি, বিশ্বাসঘাতকতা, ঘুষ ঘুষখড়ি এত কিছু করে চোরটাকে ছেড়ে দিয়েছে এবং ক্যাশিয়ার যে অর্থাৎ আমার আমাকে চাকরি ছাড়া করেছে, ভয়াবহ ভয়াবহ অত্যাচার করে, নির্মমভাবে অত্যাচার করে, অপমান করে, ভয় দেখিয়ে। তিনটা দশ হয়ে গেল। ওই যে হাতে টাকা নিয়েছে জমা করার জন্য, আমার কাছে ট্রে চাইলো, আমি ট্রে বাড়িয়ে দিলাম একটা কাউন্টারের সামনে। ও ট্রেতে টাকাগুলো রাখলো, যে টাকাগুলো জমা দিবে সেগুলো ট্রেতে রাখলো। তিনটা চোদ্দতে টাকাটা চুরি করে আনলো। ঠিক তিনটা চোদ্দ, এই যে হাত ঢুকালো, টাকাটা চুরি করে নিল। ওটা লুজ নোট, একটা গার্ডারে রাবার ব্যান্ড দিয়ে আটকানো, দু হাজারের দশটা অর্থাৎ কুড়ি হাজার এবং ছেষট্টিটা পাঁচশোর নোট, তেত্রিশ হাজার, মোট তেপ্পান্ন হাজার টাকা ও তুলে নিল। বাকি সব ফুল প্যাকেট আছে। যে টাকাটাগুলো এগুলো রিপ্লে দেখাচ্ছি আমি। এই টাকাটা চুরি করলো স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চ থেকে, এই টাকাটা চুরি করলো এই চোর। স্টেট ব্যাংকের মালদা ব্রাঞ্চ, মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ব্রাঞ্চ মালদা ব্রাঞ্চ। এই চুরির ফলে ক্যাশিয়ারকে চাকরি, আমাকে চাকরি হারাতে হয়েছে। মানে প্রাণে বাঁচতে আমি চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছি, না হলে আমাকে মেরে ফেলা হতো। চোরটাকে ছেড়ে দিয়েছে, যথেষ্ট সম্মান করেই ছেড়েছে। এমনকি এই যে টাকাটা চুরি করলো তেপ্পান্ন হাজার টাকা, ওটা অব্দি ফেরত নেয়নি। ওই টাকাটা আমার এবং আমাকে ফেরত দেওয়ার কথা ছিল উদ্ধার করে।
স্টেট ব্যাংকের কাছে যে সিআর মার্কেট আছে সেখানে ক্যাশ ক্রেডিট কাস্টমারের দোকান, মুদির দোকান, বিষ্ণু ঘোষ তার কর্মচারী এটা। পাশের নীল টুপি পরে লাল টি শার্ট পরে যে ছেলেটা, সেই দিনই প্রথম এসছে, আগে কখনো দেখিনি, তারপরেও কখনো আসেনি। বারবার ও সলা পরামর্শ করছে মুখ বাড়িয়ে। ব্যাংকের কাউন্টারে কিন্তু আর কেউ নেই, ফাঁকা। এরকম সাধারণত হয় না। চোরটা টাকা জমা করার জন্য আমার কাউন্টারে আসা থেকে শুরু করে টাকাটা চুরি করে নেওয়া পর্যন্ত সবকিছুই আমি সিসিটিভি থেকে দেখালাম। সিসিটিভি ফুটেজে টাকা চুরির ঘটনা পরিষ্কার দেখা গেল এবং আমি বারবার করে রিপ্লে দেখালাম। ফুটেজে এই চুরির ঘটনা এসবিআই মালদা ব্রাঞ্চের সবাই দেখেছে। তিপ্পান্ন হাজার টাকার লুজ নোটগুলো আমি পাইনি জানানোর পর সেদিনই আগের cash credit manager Bishnu Ghosh ও তার ওই চোর কর্মচারীকে ব্যাংকে ডাকেন। সেদিন তারা অস্বীকার করলেও ফুটেজ দেখে সবাই চুরির বিষয়টা মেনেও নিয়েছিল, তাও আমাকে টাকাটা ফেরত দেওয়া হচ্ছে না। এরপর যেদিন চিফ ম্যানেজার উজ্জ্বল কুমার ও ক্যাশ ক্রেডিট ম্যানেজার বিশাল কুমার আমাকে চিফ ম্যানেজারের চেম্বারে ডেকে আমার উপর ভয়াবহ অত্যাচার, ভয় দেখানো ও অজস্র মিথ্যাচার করে আমার চূড়ান্ত অপমান করতে শুরু করে, সেদিন থেকেই মালদা ব্রাঞ্চের চল্লিশ পঞ্চাশ জন অফিসার ও কর্মীর সবাই যারা সিসিটিভি ফুটেজ দেখেছে তাদের মধ্যে একজনও আর কখনো আমার সমর্থনে একটা কথাও বলেনি। স্টাফ ইউনিয়নও আমাকে এড়িয়ে চলতে থাকে। জলজ্যান্ত চুরি হওয়ার প্রমাণ দেখা সত্ত্বেও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আমার সহকর্মীরাই কোন মন্ত্র বলে তাদেরই সহকর্মী ক্যাশিয়ারের পাশে না থেকে, এমনকি পাশে না থাকলেও আমার কোনো ক্ষতি হওয়ার কথা ছিল না, কিন্তু তারা সবাই মিলেই ব্যাংক থেকে টাকা চুরি করার ঘটনা অস্বীকার করে, সিসিটিভি ফুটেজ গায়েব করে দিয়ে চোরকে নির্দোষ প্রতিপন্ন করে ছেড়ে দিতে উজ্জ্বল কুমার, বিশাল কুমার ও চক্রান্তকারী অন্যান্য অফিসারদের সাহায্য করল। আরও ঘৃণ্য মানসিকতার পরিচয় দিয়ে মালদা ব্রাঞ্চের সবাই প্রচার করলো যে ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, ওটা ক্যাশিয়ারের সাজানো ঘটনা। এইভাবে মিথ্যা কথা প্রচার করে নিজেদেরই সহকর্মীকে কুৎসিতভাবে কলঙ্কিত করলো। কিভাবে মালদা ব্রাঞ্চের সব অফিসার ও কর্মী কিভাবে মালদা ব্রাঞ্চের সব অফিসার ও কর্মী দুশ্চরিত্র, প্রতারক, ঘুষখোর, জোচ্চোর, বিশ্বাসঘাতক, দুর্নীতিবাজ হয়ে গেল? ঘুষখোর তো বলবোই, কারণ এছাড়া চাকরির ঝুঁকি নিয়ে অতগুলো অফিসার ও কর্মী সরাসরি চোরকে সমর্থন ও সাহায্য করলো এবং আমার নামে বীভৎস অপমানজনক মিথ্যা কথা প্রচার করলো কোন সাহসে? এর কারণই বা কি? অন্য কি কারণ থাকতে পারে? ভারতে আর কখনো কোনো প্রতিষ্ঠানে এই ঘটনা কখনো কি ঘটেছে? কিভাবে স্টেট ব্যাংকে এটা সম্ভব হয়?
ये काम इसलिए हुआ क्योंकि মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।